আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম সূরা ইখলাসের উল্টা যন্ত্র বা নকশা নিয়ে। আপনারা অনেকেই বলেন গুরুজি সূরা ইখলাসের যন্ত্র থাকলে দিবেন বা কোনো মন্ত্র থাকলে দিবেন। দেখুন, সূরা ইখলাসের যেটা উল্টোভাবে এই দেওয়া বা সূরাটা উল্টা করা হয়েছে সেটা দেওয়া যাবে না বা দেওয়া হচ্ছে না। তো এটাই আমি নকশার উপরে উল্টোভাবে ও রূপান্তরিত করেছি এবং তার যন্ত্র আছে, সেটা দিয়ে আপনারা কাজ করবেন। এটি আমার পরীক্ষিত, আমি নিজে কাজ করে থাকি। তো আপনারা যেহেতু বলছেন এই জন্য আমি দিচ্ছি। তো মূলত এটা দিয়ে কিভাবে কাজ করবেন, যেমন এটি তিনটি কাজ করতে পারবেন এই যন্ত্র দিয়ে, যেমন বশীকরণ, বিচ্ছেদ এবং উচ্চাটনের কাজ করতে পারবেন। তো এটি দিয়ে কিভাবে কাজ করবেন, বানের কাজ করতে পারবেন, কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি কোথাও স্কিপ করে যান বুঝতে পারবেন না। আর আপনারা অবশ্যই জানেন সূরা ইখলাসের উল্টো বা প্রয়োগে কি কি ফল পাওয়া যেতে পারে বা তার প্রতিক্রিয়া কি হতে পারে, এটা অনেকেই জানেন। তো এই কাজটি সকলেই করতে যাবেন না, কারণ করতে যা বিপদে পড়বেন এবং আপনি ক্ষতির মুখে পড়ে যাবেন। তো আশা করি আপনারা ক্ষতির মুখে যাতে না পড়েন সেভাবে কাজ করবেন, তাহলেই কিন্তু আপনাদের আশা করি আমি ভালো মনে করব যে আপনারা যখন ওই <clears throat> নিজেরা নিজেদের সেফ রেখে কাজ করবেন সেটা আপনাদের জন্য প্রযোজ্য হবে। তো কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন আমি সবই বলে দেব। তো অবশ্যই আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো ধরনের পরামর্শ করার জন্য সরাসরি ফোন অথবা মেসেজ করতে পারবেন। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাব সেই সূরা ইখলাসের উল্টো নকশার দিকে। চলুন আগে নকশাটি দেখে নেওয়া যাক। আপনারা যে নকশাটি দেখছেন এই নকশাটির যেই তিনটি বা চারটি কাজে আপনারা প্রয়োগ করবেন, সেটি কি কি কাজে প্রয়োগ করবেন, কোন কাজে কিভাবে প্রয়োগ করবেন সমস্ত কিছু বলে দিচ্ছি। প্রথমত আপনারা যদি বশীকরণে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা পশ্চিম দিকে মুখ করে একজন হয়ে বসে হাঁটুর উপরে ভোজপাতা নেবেন। ভোজপাতা নিয়ে এবং কস্তুরি কালি বা রোশনি কালি অথবা জাফরান কালি দিয়ে ভোজপাতার উপরে ডালিমের ডাল চম্পা অথবা চামেলির ডালের কলম দ্বারা অঙ্কন করবেন দুটি যন্ত্র। দুটি যন্ত্র অঙ্কন করে একটি শ্মশানে অথবা কবরস্থানে গেড়ে দিবেন। আরেকটি আপনারা ডালিম, আম অথবা জাম গাছে ঝুলিয়ে দিবেন।
দিলে কিন্তু আপনাদের এই বশীকরণের কাজ হবে, সেটার প্রভাব দুই থেকে তিন দিন অথবা পাঁচ দিনের মধ্যে, সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে তারা প্রভাব পাবেন। আর যারা উচ্চাটনের ক্ষেত্রে কাজ করতে চান তারা এই যন্ত্রটি লিখবেন তিতো জাতীয় কোনো বস্তুর উপরে পূর্ব দিকে মুখ করে লিখে তার সীমানায় পুঁতে দিবেন, তাদের সেই সীমানা থেকে উচ্ছেদ হয়ে যাবে বা উচ্চাটন হয়ে যাবে। আর যারা বিচ্ছেদের জন্য করতে চান তারা এই যন্ত্রটি অবশ্যই ওই একই নিয়ম তিক্ত জাতীয় কোনো পাতার উপরে অবশ্যই নিমের ডালের কলম দ্বারা, অষ্টতিতার কালি দ্বারা, যেমন ধরুন আমার কাছে যে একটি পাতা আছে, পাতাটিতে আমার লেখা হয়েছে, পাতাটি শুকিয়ে গেছে, এটি তাবিজ করা হবে। তো এরকম একটি পাতা নেবেন, তিক্ত জাতীয় পাতা নেবেন। আমার এটা হচ্ছে জহর কহরের পাতা, এটা অতিরিক্ত তিতা। তো এরকম একটি পাতা নেবেন, পাতা নিয়ে সেই পাতার উপরে যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রের নিচে উভয়ের পিতামাতার নাম লিখবেন, লিখে যন্ত্রটি আপনারা কবরের উপরে নিয়ে যাবেন, যা সেটা সামনের সম্মুখে রেখে কিছু সময় তার দিকে তাকিয়ে থাকবেন, যন্ত্রের দিকে তাকিয়ে থেকে তারপরে কবরে দাফন করে দিয়ে আপনারা সোজা চলে আসবেন। দেখবেন তিন দিনের মধ্যে তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। আর যারা বানের ক্ষেত্রে ব্যবহার করতে চান তারা এই যন্ত্রটি পূর্ব দিকে মুখ করে বসে কালো পোশাক পরিধান করে অষ্ট বিষের কালি অথবা বিষকালি দ্বারা আপনারা এই যন্ত্রটি মৃত ব্যক্তির কাপড়ের উপরে লিখবেন। আর মৃত ব্যক্তির কাপড়ের উপরে যে লিখবেন অবশ্যই সেটা কিন্তু ওই অনেক ক্ষেত্রে কিন্তু কাছে লাশের কাপড় নিয়ে আসেন এইভাবে নয়। তো মৃত ব্যক্তির যেই কাপড়টা হচ্ছে শনি অথবা মঙ্গলবারে যদি কোনো বাড়িতে লোক মারা যায়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় লাশের কাপড় বড় হয়ে যায়, বেঁচে যায়। তো বেঁচে যাওয়ার পরে তখন কাপড়টা কেটে রেখে দেওয়া হয়। যেই কাপড়টা কেটে রেখে দেওয়া হয়, অবশিষ্ট কাপড় বেঁচে যায়, সেই কাপড় নিয়ে আসবেন। ওই কাপড় নিয়ে এসে ওই কাপড়ের উপরে আপনারা যন্ত্রটি অঙ্কন করবেন। অঙ্কন করবেন তিনটি যন্ত্র অঙ্কন করতে হবে মোট করে। একটি শ্মশানে গেড়ে দিবেন, একটি কবরে গেড়ে দিবেন, আরেকটি অগ্নির যে চুলা আছে চুলার তলায় গেড়ে দিবেন। দেওয়াতে দেখবেন যে এটি আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এর প্রভাব সৃষ্টি হয়ে আপনি যার উপরে এই বান প্রয়োগ করছেন এই সূরা ইখলাসের দ্বারা, সে কিন্তু অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। তো অবশ্যই এই কাজগুলো আপনারা যখন করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন, কেননা মানুষের ক্ষতি সাধনা করলে নিজের ক্ষতি হবে, এটি সত্য, এটি বাস্তব। তো আপনারা যদি কারো ক্ষতি সাধনা করতে চান ভেবে চিন্তে নিয়ে কাজ করবেন, অন্যথায় আপনারা কারো ক্ষতি করতে যাবেন না, এটি আপনাদের কাছে অনুরোধ থাকলো।
আর যারা আমার শীর্ষগণ আছেন তারা তো কারো ক্ষতি করবেন না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসের সাথে বলতে পারি, কারণ তাদেরকে ওই শিক্ষা দেওয়া হয়নি, ওই শিক্ষা দেইনি। তো যাই হোক, আপনারা পরবর্তী আবার কোন মন্ত্র বা যন্ত্র বা কোন ধরনের বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ধরনের ভিডিও আপনাদেরকে আপলোড করে দেওয়া হবে। এক ভাই জানাচ্ছেন কিছু কালির উপরে একটি ভিডিও বানানোর জন্য, সেটি ইনশাল্লাহ আমি আগামীকাল সেই ভিডিওটি আপলোড করে দেব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।